আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই আল্লাহর অশেষ কৃপা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে হায়দ্রাবাদি চিকেনটা রান্না করা হয়। তো আমি আগেও কয়েকবার রান্না করেছি, তবে আগে রান্না করেছিলাম সম্পূর্ণ ওনাদের স্টাইলে, তবে আজকে রান্না করে নিচ্ছি আমি আমার স্টাইল এবং ওনাদের স্টাইল দুইটা মিশ্রণে আমি রান্না করে নিচ্ছি। তো প্রথমেই দেখতে পেলেন আমি চিকেন নিয়েছি, এখানে 1 কেজির বেশি হবে চিকেন। তো সেটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপরে একটা পাত্রে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তবে লবণটা পরে আবার দেওয়া যাবে, তার জন্য অল্পই দিলাম। আর দিচ্ছি টক দই, এটা ঘরে তৈরি। আমি কুসুম গরম পানির মধ্যে পাউডার দুধ দিয়ে মিশিয়ে তারপর হচ্ছে গিয়ে একটু সিরকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে একটু বিট করে আমি দিয়ে দিলাম চিকেনের সাথে। তারপরে দিয়ে দিচ্ছি অনেকটাই বেরেস্তা। এখানে 1-1.5 কাপ পেঁয়াজ ছিল, সেটা ভেজে নিয়েছিলাম। তারপরে যতটুকু হয়েছে বেরেস্তা ততটুকুই পুরোটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি রসুন পেস্ট। তবে এই চিকেনটা রান্না করতে গেলে মশলার পরিমাণটা একটু বেশিই লাগে। তো এখানে হয়তো বা আমি 1.5 চামচ রসুন পেস্ট দিতাম যদি 1 কেজি চিকেন আমি এমনিতে রান্না করতাম। এখানে কিন্তু তার চেয়ে বেশি দিয়ে দিয়েছি, যতটুকু দিতাম তার চেয়ে 1 চামচ বেশি বেশি দিয়েছি আমি। আর এখানে দিচ্ছি আদা পাউডার। এখন আমি আদা পেস্টটা আসলে করি না, ওই যে বললাম এতটা অলস আমি এখন ইদানিং হয়ে গেলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি গরম মশলা, এটা আমার হোমমেড গরম মশলা পাউডার। তবে হায়দ্রাবাদি চিকেন আমি দেখেছি ওনারা কেবল আদা রসুন লবণ আর টক দই আর বেরেস্তা দিয়ে মেখে রাখতেন, আর বাকি মশলাগুলো যখন আবার মানে মশলা কষাতো তেল দিয়ে সেখানে দিয়ে দিত। তো আমি কিন্তু একটু ব্যতিক্রম করলাম, আমি এখানে সব ধরনের মশলাটা দিয়ে দিচ্ছি কেবল মরিচের গুঁড়া ছাড়া। তো এই যে হলুদও দিয়ে দিলাম, তো জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলা পাউডারও দিয়ে দিলাম। তো ওনারা কিন্তু এটা দিতেন না, ওই যে আমি বললাম ওনারা কেবল টক দই লবণ বেরেস্তা আর হচ্ছে গিয়ে আদা রসুন পেস্টটা দিয়েই মেখে রেখে দিতেন ম্যারিনেট করে। তো আমি কিন্তু সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি একসাথেই, মানে আমার মশলার কাজগুলো শেষ হয়ে যাক তার জন্য আমি এভাবে রান্না করে নিচ্ছি। তো সব সময় তো মানে অন্যেরটা ফলো করা যায় না, তাই না? মাঝে মাঝে নিজেরটাও কিছু একটা কি বলে পাণ্ডিত্য খাটাতে হয় আর কি। তা আমি একটু খাটিয়ে নিলাম, তবে ফেল করি নাই, মানে 100%ই পাশ করে গিয়েছি। তো 100% মার্ক নিয়ে পাশ করেছি। তো সবাই খুব মজা করে খেয়েছে। আর খান সাহেব কিন্তু এই চিকেন টিকেন তেমন এটা খান না। আর এটা তো হচ্ছে গিয়ে ব্রয়লার মুরগি, উনি ব্রয়লার মুরগি বলেন, সোনালি মুরগি বলেন, যেই মানে দেশি মুরগি বলেন, কোনো মুরগি খেতে চান না। তো তার জন্য ভাবলাম সব সময় তো আলু টালু দিয়ে রান্না করি বা এমনিতে ভুনা করি, তো এবার একটু অন্য স্টাইলে রান্না করে দেখি উনি খান কিনা। তো দেখলাম যে এটা অবশ্য আমার গতকালের মানে ভিডিও। তো গতকালও দুপুর এবং রাত্রে দুই বেলাই খেয়েছিলেন, কোনো কিছুই বলেন না, আমি যতটুকু দিয়েছি ততটুকুই খেয়ে নিয়েছিলেন। সকালবেলা আমি নান রুটি বানিয়েছিলাম, আবার এই চিকেন ছিল একটু, সেটা দিয়ে দিয়ে দিয়েছিলাম, তো খুব মজা করেই খেয়েছেন। তারপরে বলেছিলেন যে চিকেনটা খারাপ লাগে না, ভালোই লেগেছে। তো আমি এই জন্যই বললাম আমি 100% মার্ক নিয়েই কিন্তু পাশ করে গিয়েছি। তো আমার বাচ্চারা তো ভালোই বলেছে, তারা তো সোনামুখ করে খেয়ে নিয়েছে, শাশুড়ির বাচ্চাটাও কিন্তু খেয়ে নিয়েছিল। তো এই যে ম্যারিনেট করা হয়ে গেল, আমি মেখে চুখে সুন্দর মতো কিন্তু মানে অনেকক্ষণ সময় নিয়ে মেখেছি। তারপরে এই যে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। তো আমি কিন্তু আধা ঘন্টার একটু বেশি হবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যে যতক্ষণ রাখতে পারেন মাংসের টেস্ট কিন্তু তত বেশি বাড়বে। সর্বনিম্ন আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। তো যে তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সয়াবিন তেলে যেহেতু বেরেস্তাটা করেছি তাই সয়াবিন তেল দিয়ে রান্না করে নিচ্ছি। আর যদি আমার বেরেস্তাটা এমনিতেই করা থাকতো তাহলে হয়তো আমি সরিষার তেলে রান্না করে নিতাম, কারণ আমরা সরিষার তেলটাই খাই। আর এই ফাঁকে দেখেন আমার পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল, তবে পেঁয়াজটা অত বেশি ভাজবেন না আপনারা, এটা আমার ভুল ছিল। আর আমার আসলে আমাদের বাড়িওয়ালি আন্টি আমাকে ডেকেছিল, আমার খেয়াল ছিল না, চুলাটা অন রেখেই আমি কিন্তু মানে ওনার কথা শুনতে চলে গিয়েছিলাম। তো মেয়েকে বলেছিলাম চুলাটা অফ করে দেওয়ার জন্য, এসে দেখি মানে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। তো কি আর করা, সাথে সাথে আমি পানি দিয়ে দিয়েছি এবং মরিচের গুঁড়া তো দেওয়ার কথা ছিল, তো মরিচের গুঁড়াটা দিয়ে আমি কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছিলাম। এইটুকু কিন্তু আমার ভিডিও করা হয় নাই, সেটা আমি বুঝতেই পারি না। অনেক সময় হয় কি, ফোন আমি দিয়ে রাখি বা ক্যামেরা অন করে রাখি যে আমি ভিডিও করতেছি, আসলে আমি পজ করে রেখে দেই, আমার আর খেয়ালই থাকে না সেটাকে আবার অন করার। তো যাই হোক, চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। মরিচের গুঁড়াটা আমি ওই যে পেঁয়াজের ভাজার পরে যে দিয়ে দিয়েছিলাম তখনই কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালোভাবে নেড়ে ছেড়ে রান্না করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আর কতক্ষণ পর পর কিন্তু নাড়তে হবে, যেহেতু এখানে কিন্তু মশলার পরিমাণটা বেশি, তার জন্য ঘন ঘনই নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে। তো মিডিয়াম আছে অনেকক্ষণ যাবৎ ধরে আমি এই মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে যখন দেখলাম যে একেবারে তেল ছেড়ে দিয়েছে আর পানির কোনো অংশই নেই আর নিচেও কেবল লেগে যাচ্ছিল, ঠিক তখনই আমি প্রায় 1.5 কাপ গরম পানি দিয়ে দিয়েছিলাম। কারণ অন্য চুলায় আমি একটা কড়াইতে, যে কড়াইতে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা, সেই কড়াইতে কিন্তু পানিটা আমি ফুটাতে দিয়ে দিয়েছিলাম। তো সেই পানিটা দিয়ে দিলাম, দেখতে পেলেন। তারপরে এই ঝোলে কিন্তু রান্না হয়ে যাবে। তো আপনি চাইলে একদম শুকিয়ে নিতে পারেন, আর যদি একটু ঝোল খেতে পছন্দ করেন তাহলে একটু ঝোল ঝোল রাখতে পারেন। আমরা যেহেতু এই তরকারিটা দুই বেলায় খাবো, তার জন্য কিন্তু একটু ঝোল রেখে দিয়েছিলাম। কারণ প্রথমবার তো খাবো ঠিক আছে, জাল দ্বিতীয়বার খেতে গেলে তো আবার জাল করতে হবে, আর জাল করলে ঝোলের পরিমাণটা অনেকটাই কমে যাবে। তার জন্যে অবশ্য আমি একটু বেশি ঝোলটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। তো তারপরে কিন্তু ওই যে মজাদার রান্নাটা হয়ে গেল, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে বললাম না, 100% মার্ক পেয়েছি। আপনি ওইভাবে রান্না করে নিতে পারেন, আপনিও 100% মার্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই তো রান্নাটা তো গেল, আর আপনাদেরকে আবারও একটু এর ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তারপরে তো সন্ধ্যা পর্যন্ত তো বৃষ্টি হচ্ছিল, সন্ধ্যা পর্যন্ত না, ঠিক সারা দিনই কেবল বৃষ্টি হচ্ছিল, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল। তো আপনাদেরকে একটু বাইরের ওয়েদারটা এবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে সন্ধ্যা, মানে মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছিল ঠিক তখন, কিন্তু মনে হচ্ছে যেন গভীর রাতেই হয়ে গিয়েছিল। তো সারাদিনই কেবল বৃষ্টি হচ্ছিল আর বিজলিও চমকাচ্ছিল। তো আর বৃষ্টিতে কিন্তু চারপাশ একেবারে ভরেও যাচ্ছিল। আর আমাদের সেই মসজিদটা, যে মসজিদটা দেখলে আসলে খুব ভালোই লাগে, মনে হচ্ছে যেন পানির মধ্যে মসজিদটা। এটা ওই যে বললাম একটা হোস্টেলের মসজিদের পিছনে যে বিল্ডিংটা, সেটা কিন্তু একটা হোস্টেল, এটা ছেলেদের হোস্টেল। তো সেই হোস্টেলেরই মসজিদ এটা। আর মানে মসজিদের পুকুরটা একেবারে ভরে গিয়েছে, মাঠটাও কিন্তু ভরে গিয়েছে। আর এদিকে দেখেন রাস্তাও কিন্তু পানি জমে গিয়েছিল। তো আমি ওইদিকে কিন্তু আবার সন্ধ্যা ইয়াম্মি নাস্তাটা তৈরি করার জন্য রান্নাঘরে সব রেডি করে রেখে এসেছি, সেটাও তৈরি করতে হবে। আর প্রতিদিনই কিন্তু একটা বায়না থেকে যায় সন্ধ্যায় আমাদের কি খাওয়া হবে। আর সন্ধ্যার খাবারটা সবাই মিলে আসলে আমরা খুব উপভোগ করি, তার জন্যই আসলে সন্ধ্যায় মানে ভালো লাগে কোনো কিছু তৈরি করতে যখন আবহাওয়াটা ঠান্ডা থাকে। আর যদি গরম থাকে তাহলে মেজাজটাও গরম থাকে আর খেতেও ভালো লাগে না। তো আজও বানাবো আমি একটা পিৎজা। তার জন্য এই যে দেখেন চিকেন কিন্তু আমি আগেই মানে ভেজে টেজে রেখে দিয়েছি। 3 ধরনের ক্যাপসিকাম নিয়েছি, লাল, সবুজ আর হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার, আর পেঁয়াজের রিং করে নিয়েছি, চিজও নিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে আটার ডোটা। তো আমরা যে রেগুলার রুটি খাই সেই আটা দিয়েই আমি অবশ্য পিৎজাটা বানিয়েছি। তো আমি সেটাকে আবারও একটু ময়াম দিয়ে নিচ্ছি, তারপরে একটা বড় সাইজের রুটি বেলে নেব। আর গত কোনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমরা পিৎজা খেয়েছিলাম, তো পিৎজাটা খেয়ে সবাই খুব মজা পেয়েছিল, আর যার জন্য বলতেছিল যেন আমি আবারও পিৎজা বানাই। আর দেখা গেছে যেদিনই চিকেন রান্না করি, বুকের মাংসটা আসলে মানে রান্না করা হয় না, সেটা দিয়ে কিছু না কিছু করি, হয় কাবাব বানাই, কাবাব বানিয়ে দেখা গেছে বাচ্চাদেরকে বার্গার করে দেই, হয়তো বা কোনো নুডলস টুডলস বা পাস্তা রান্না করি, নয়তো চিকেন ফ্রাই করি, তারপরে হচ্ছে গিয়ে নয়তো পিৎজা বানাই। মানে যেদিন চিকেন রান্না করি মনে করবেন যে আমি বুকের মাংসটা হয় রেখে দেবো, নয়তো কিছু একটা রেসিপি তৈরি করে বাচ্চাদেরকে দেই আর কি। বাচ্চাদেরকে তো দেই, আমরা বুড়োরাও খেয়ে নিই আর কি। তো এই যে রুটিটা বড় সাইজের করে বানিয়ে নিলাম, একটু সফট হয়ে গিয়েছে, সমস্যা নেই, আর এটা পরে অবশ্য ঠিক হয়ে যাবে। তো এই যে প্লেটটাতে সেট করে নিলাম, আর প্লেটে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি আগে। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র ছিদ্র করে দেবো যাতে মাঝখানের সাইডটা ফুলে না যায়। তো আমি জানি আমার সব বন্ধু বান্ধব, আপু ভাইয়ারা সবাই কিন্তু এই ধরনের মানে কিভাবে পিৎজা বানায় সেটা সবাই জানেন, অনেকে তৈরিও করেন, অনেকের ভিডিওতে দেখি। তারপরেও এই যে আমার ব্লগিং ভিডিও যেহেতু, বা আমি আমার লাইফস্টাইল ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য আসলে এসব দেখাচ্ছি। আর যারা নতুন বা ব্যাচেলার তাদের হয়তো বা কোনো একটা উপকারে লেগে যেতে পারে, তার জন্য অবশ্যই একটু শেয়ার করা এই আর কি। তো প্রথমে আমি পিৎজা সসটা মানে রেডি করে নিয়েছিলাম, অরাগানো বেসিলের সাথে টমেটো কেচাপ দিয়ে পুরোটার মধ্যে ব্রাশ করে দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে চিজ দিয়ে দিয়েছিলাম আমার পছন্দ মতো। তারপর হচ্ছে চিকেন দিয়ে, তারপরে তিন ধরনের ক্যাপসিকাম দিয়ে রিং মানে পেঁয়াজের রিংগুলো দিয়ে উপর থেকে আবারও আমি কিন্তু কি বলে চিজ দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ওভেনে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখেন আমাদের পিৎজার ফাইনাল লুকটা, এটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি জানি আমার আম্মার সাথে শুয়ে শুয়ে আমার ভাইফুত ভাইঝি তারা আবার দেখবে আর আম্মাকে বলবে, দাদু তুমি এসব আর দেখো না, দেখো না, দেখো না, সরিয়ে ফেলবে। আর <laughs> ওরা আসলে এমনই করে, মানে আমাকে তুমি তো দিলা না এসব বলে আবার আমাকে ফোন দিলে। তো আমার আম্মার কাছে শুয়ে শুয়ে এসব দেখবে আর বলবে, দাদু এসব দেখবা না, দেখবা না, এই করে আর কি। তো এই যে দেখেন আমার মেয়ে কিন্তু ফটাফট খেয়ে ফেলতেছে। ওকে বললাম আমি একটু ভিডিও করতেছি, সে বললো পরে ভিডিও করো, এখন আর দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।